আসসালামু আলাইকুম। আজ আমি একটি দণ্ডচুম্বক নিয়েছি। এর দুটি প্রান্ত আছে যাকে মেরু বলে, উত্তর মেরু, দক্ষিণ মেরু। আজ আমি তোমাদের চুম্বকের বলরেখা অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড লাইন দেখাবো। আমরা জানি চুম্বকের দুই প্রান্তে আকর্ষণ ক্ষমতা বেশি থাকে। চুম্বকের বলরেখা দেখানোর জন্য আমাদের একটি দণ্ডচুম্বক, একটি সাদা কাগজ এবং কিছু লোহার গুঁড়ো লাগবে। এখন আমি এই দণ্ডচুম্বকের উপরে একটি সাদা কাগজ রাখবো এবং কিছু লোহার গুঁড়ো এর উপরে ছিটিয়ে দিব। দেখো কি সুন্দর বলরেখা তৈরি হয়েছে। যেখানে চুম্বকের প্রভাব বেশি সেখানে বলরেখা তৈরি হয়েছে। দেখো মাঝখানে বলরেখাগুলো কম তৈরি হয়েছে, কারণ চুম্বকের শক্তি কম। এখন আমরা বলরেখা অন্যভাবে দেখাবো। দেখো এখন কি সুন্দর বলরেখা তৈরি হয়েছে। আসসালামু আলাইকুম। আমি আজকে শোনাবো চুম্বকের গান। কি?
করো, এমন করো।
দাদা, আমি তো নাই। দাদা।
এখন আমরা spring magnet বানাবো। এর জন্য আমাদের একটি পেন্সিল এবং তিনটি রিং magnet লাগবে। এর জন্য আমার বোন আমাকে হেল্প করবে। প্রথমে যেটা রাখো, এটা রাখো, হ্যাঁ, এটা উল্টা ভাবে রাখো, আবার এটাকে ভাবে রাখো, রাখো না, হ্যাঁ, দেখো কি সুন্দর একটি spring magnet স্প্রিং তৈরি হয়েছে। বাংলায় একটি প্রবাদ আছে, ধরি মাছ না ছুঁই পানি। এখন আমরা পানি না ছুঁয়ে মাছ ধরবো। এখন আমার বোনও একটু হেল্প করবে। সুমেরা, তুমি কি জানো আমার এই বড়শিতে কি কেন এরকম মাছগুলো লেগে যাচ্ছিল?
না তো।
কারণ এদিকে একটি magnet ছিল যা এই লোহার ক্লিপকে আকর্ষণ করেছে। একটি দণ্ডচুম্বককে সুতা দিয়ে ঝুলিয়ে দিলে এটি সবসময় উত্তর দক্ষিণে মুখ করে থাকে। আমরা কম্পাসের সাহায্যে এটা দেখতে পাচ্ছি যে এটা উত্তর দক্ষিণে ঘুরে আছে। এখন আমরা এই সুইটিকে চুম্বকে পরিণত করব। এর জন্য আমাদের একটি চুম্বক লাগবে। এটিকে আমরা ঘষা দিব বারবার। ফলে এটি যেন চুম্বকে পরিণত হয়। ঘর্ষণের ফলে এটি যেন চুম্বকে পরিণত হয়।
এখন দেখি এটি চুম্বকে পরিণত হয়েছে নাকি। এই যে দেখতে পাচ্ছ, আমার এই সুইটি পুরোপুরি চুম্বকের তৈরি। সুইটি চুম্বকে পরিণত হওয়ার কারণে এটি উত্তর দক্ষিণে ঘুরে থাকে। এই যে দেখো, এটি বারবারই উত্তর দক্ষিণে আছে। যখনই আমরা এটাকে পশ্চিমে আনছি তখনই এটি আবারও উত্তর দক্ষিণে ঘুরে যাচ্ছে। দেখো, আমি দুটি দণ্ড চুম্বক নিয়েছি। যখন লাল ও নীল দুটোকে পাশাপাশি আনছি তখনই আকর্ষণ করছে। আবার যখন নীল আর নীলকে কাছাকাছি আনছি তখন বিকর্ষণ করছে। ও আবার লাল ও লালকে কাছাকাছি আনছি তখন দুইজন দুইজনকে বিকর্ষণ করছে।